এই দোকানের একটি জিনিস কিনলে একটি জিনিস ফ্রি, তাহলে তো আমার কপাল লাগছে। ভাই, আপনার দোকানের সামনে জেলা আছে, এই দোকানের একটি জিনিস কিনলে আরেকটি জিনিস ফ্রি, এটা কি সত্যি?
দেখে ফেলছেন না অফারটা? হ ভাই, ঘটনা সত্যি। আপনি আমার দোকান থেকে কি কিছু কিনবেন?
হ হ।
ভাই, আপনি যে কোনো জিনিস কিনলে আরেকটা জিনিস ফ্রি পাবেন, তবে এখানে একটা শর্ত আছে।
শর্ত আছে? কি শর্ত?
ভাই, শর্তটা হচ্ছে আপনি যে জিনিসটা কিনবেন, প্যান্ট শার্ট গেঞ্জি, এটা আপনার পছন্দ মতো কিনেন, যেটা ইচ্ছে সেটা কিনেন, আমার তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু যে ফ্রি জিনিসটা দিব না, ওইটা আমার পছন্দ মতোই দিব। আমি যাই দিই তাই নিতে হবে। আপনি কি নিবেন?
নিমু মানে অবশ্যই নিমু। আচ্ছা সমস্যা নাই, দেন।
আচ্ছা চলেন ভাই, আপনার মাল দেখাচ্ছি। হ্যাঁ ভাই, একবার শুধু বলেন আপনার কি লাগবে, প্যান্ট শার্ট গেঞ্জি সব আছে এখানে।
ভাই, আপনি না কইছেন মাল দেবেন, এনে দি সারে কাপড়, মাল কই?
আরে মিয়া, মাল মানে কাপড় দেখাবো বলছি, কাপড়। আস্তাগফিরুল্লাহ, এসব উল্টা পাল্টা কথা বলতেছেন কেন? কাপড় নিবেন বলছেন না, কোনটা নিবেন সেটা বলেন।
তাহলে ভাই আপনি আমার লাল টুকটুকে একটা শার্ট দেন, যাতে আমার ফলে নায়কের মতো লাগে।
ও এই ব্যাপার না, লাল টুকটুকে শার্ট। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। ভাই, লাল টুকটুকে তো নাই, এটা হচ্ছে নীল টুকটুকে, ঠিক আছে? এটা পরেন, এটা পরলে আপনারা পুরো হিরো আলমের মতো দেখাবে ভাই।
আরে মিয়া, আমি হিরো আলমের মতো হইতে যাবো কেন? আপনি আমার এমন একটা শার্ট দেন যাতে করে শাকিব খানের মতো, শাহরুখ খানের মতো, আমির খানের মতো লাগে।
ও আচ্ছা, একই সাথে সালমান খান, শাহরুখ খান, শাকিব খান, তিন খান রে মিক্স করে দেখাইতে হইব না? দেখাইতেছি যে এই না চেহারা। এই তো পাইছি ভাই, এই শার্টটা আমি ইতালি থেকে ইনপুট করছিলাম। এটা পরলে আপনাকে শাকিব খান, সালমান খান, শাহরুখ খান, যত খান আছে সবার মতো লাগবে ভাই। এই যে দেখেন, সামনেও দুইটা পকেট আছে। এটা আপনি ভাই একবার পরে দেখেন, পরলেই আপনার পছন্দ হয়ে যাবে।
বাহ সুন্দর তো, গুদামগুলা খোয়াই দেন।
আচ্ছা কি ভাই, অনলাইন থেকে ইনকাম করার আশায় আজে বাজে কত অ্যাপসে তো সময় দিলেন, এইবার আমার কথা শুনুন। এই ভিডিওর পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করে অ্যাপ ডাউনলোড করলে পেয়ে যাবেন ৭,৭৭৭ টাকা পর্যন্ত বোনাস। প্রথম ডিপোজিটেই থাকছে ১২৮% বোনাস। তাছাড়া ফ্যামিলি মেম্বার কিংবা বন্ধু বান্ধবকে রেফার করলে পাচ্ছেন আজীবন কমিশন। এখানে আমানত এবং উইথড্র খুবই দ্রুত। হ্যাঁ, বাজি ভিআইপি হচ্ছে দেশের অন্যতম জনপ্রিয় গেমিং সাইট। এই সাইটটা ১০০% বিশ্বস্ত। তাই আজে বাজে জায়গায় সময় নষ্ট না করে জীবনে কিছু করতে চাইলে এক্ষুনি পিন কমেন্টে দেওয়া লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলুন। এই যে ভাই, পড়েন পড়েন, হাত ঢুকান, দেখেন পুরা সালমান খান সালমান খান একটা ভাব আসছে। বাহ, আপনি এটাই নেন ভাই, আপনারা এটাই মানাইছে ভালো।
কি কন ভাই, সত্যি আমার সালমান খানের মতো লাগতাছে?
আরে হ ভাই, আপনার বিশ্বাস না হলে আপনি আয়নাতে দেখেন না।
ওয়াও, দেখতে সালমান খানের মতো, কিন্তু বাপটা শাহরুখ খানের মতো। ওই তাড়াতাড়ি শার্টটা লই লই। ভাই আপনি সত্যি কইছেন, এই শার্টটা পরে আমার সেই লাগতাছে। আপনি এই শার্টটা আমার প্যাকেট করে দেন।
এইটা প্যাকেট করে দিব না, আর এক্ষুনি দিতেছি, আপনি তাহলে সামনে দিয়ে আসেন।
শার্টটা প্যাকেট করলে তো বুঝলাম, কিন্তু দাম তো কইলেন না, শার্টটার দাম কত?
আরে ভাই দাম বেশি রাখবো না, আপনার দেখে ভালো মানুষ মনে হয়েছে, আপনার থেকেই কম টাকা নিব। 1000 টাকা দেন ভাই, এই নেন।
আরে মেয়ে কি আর 1000 টিয়া কমায় রাখেন।
আর 200 টাকা কম রাখতে পারবো, 800 টাকায় নিলে নেন, না নিলে চলে যান। যান।
এই ধরেন ভাই আপনার টাকা।
1000 টাকা দিছেন না, দাঁড়ান, এই নেন আপনার 200 টাকা রাখেন, এখন যান ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি। ভাই আমি তো ভুলে গেছি গা, আপনার দোকানে তো একটা জিনিস কিনলে আরেকটা জিনিস ফ্রি, আমার ফ্রি জিনিসটা কই আমার দেন।
ও হ্যাঁ, আপনার ফ্রি জিনিসটাই তো দি নাই, দাঁড়ান দিতেছি। এই লন ভাই একটা চকলেট সম্পূর্ণ ফ্রি।
এই মেয়ে চকলেট দিছেন কে লিগা? আপনি তো কইছেন একটা জিনিস কিনলে একটা জিনিস ফ্রি, আমি তো ভাবছি কাপড় দিবেন।
ওইখানে তো লিখেছিল না যে কাপড় দিব, আমি যা ইচ্ছে তাই দিব।
এই মিয়া আপনি কিন্তু আমার লগে বাটপারি করতেছেন।
এই মিয়া কিসের বাটপারি করতেছি? আমি একটা জিনিস কিনলে আরেকটা জিনিস ফ্রি দিব বলছি। এই যে শার্টটা কিনছেন একটা চকলেট ফ্রি দিছি, এখন এটা সুস্থে সুস্থে বাসায় চলে যান। যান, আবার টাকাই, আবার টাকাই, যান। আসেন আসেন আসেন, আমার দোকানে একটা জিনিস কিনলে আরেকটা জিনিস সম্পূর্ণ ফ্রি।